সকাল সকাল ঘুম থেকে ওঠা এই ঠান্ডার মধ্যে যে কি কষ্টকর সেটা বলে বোঝানো মানে মুশকিল। আর ছোট ছোট বাচ্চাগুলোকে এই ঠান্ডার মধ্যে ঘুম থেকে ওঠানো আরও বেশি কষ্টকর, ওদের খুবই কষ্ট হয়। আর যা ঠান্ডা পড়েছে, আমি তো বাধ্য উঠতেই হবে। আর আগে সকালবেলা ঘুম থেকে উঠে এমনি নর্মাল ওয়াটারই খেতাম, কিন্তু এখন কদিন ধরে দেখছি সকালবেলা নর্মাল ওয়াটারও খেতে পারছি না, ঘরের নর্মাল ওয়াটার। তো জলটাকে একটু উষ্ণ ফুটিয়ে নিয়ে সেই জলটাই সকালবেলা খাচ্ছি। আর আজকে ছেলে স্কুল রয়েছে, যাব। এখন আগে আমার কাজগুলো সমস্ত কিছু সারি, সেরে নিয়ে তারপর ছেলেকে ঘুম থেকে তুলবো, তুলে নিয়ে ওকে একটু গরম জল করে দেবো, স্নান করাবো, করিয়ে ওর জন্য গরম ভাত করব, করে ঠরে ওকে খাইয়ে দাইয়ে তারপরে স্কুলে নিয়ে যাব। মানে আজকে সারাটা দিন আমার খুব ব্যস্ত। আর ঠান্ডার সময় না, শীতকালে সকালবেলা উঠে যখন তুমি জলে হাত দেবে, মনে হবে যেন মানে 100টা হাতুড়ি তোমার শরীরের মধ্যে ধাঁই ধাঁই করে একদম পিটিয়েছে তোমাকে, এত মানে হাত মাথা যন্ত্রণা করছে। তো যাই হোক, গুড মর্নিং সকলকে, আর শীতের একটা ওয়ার্ম welcome তোমাদের সকলকে আমার চ্যানেলে। তো আমি এখন আমার এই জলটাকে কমপ্লিট করব, করে এরকম আরও এক গ্লাস জল আছে, 2 গ্লাস গরম জল খাবো, খেয়ে তারপরে ফ্রেশ হব, হয়ে এসে তারপরে রান্নাঘরে আবার আর অন্য সমস্ত কাজে হাত দেবো, ছেলেকে তুলবো। তো চোখ রাখতে একদম ভুলো না, আজকে সারা দিন কি করছি না করছি সবটা তোমাদের সাথে শেয়ার করব, দেখতে একদম ভুলো না। টাটা।
এখানে ভাত আমি বসিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যে ওর মতনই একটা আলু কেটে দিয়ে দিয়েছি, ঘি দিয়ে খাইয়ে দেব। আর আমি যখন এমনি ঘি দিয়ে এরকম আলু সেদ্ধ ভাত ওকে সকালবেলা গরম গরম দিই, তো আমি ভাতের মধ্যেই না নুনটা দিয়ে দিই, কারণ কাঁচা নুনটা আমি ওকে পাতে একদমই খাওয়াই না। এরকমভাবে ভাতের মধ্যে নুনটা দিয়ে দিই, তাহলে কি নুনটা হয়ে যায়, আর কাঁচা নুনটাও খেতে হয় না, কাঁচা নুন খাওয়া তো ভালো নয়। তো ভাত এখানে ওর মতনই বসিয়েছি। তো চলো এবার ভাতটা হোক, ততক্ষণ ওকে তৈরি করি, ওকে স্নান টান করাই, তারপরে তোমাদের সাথে আবার দেখা।
আরে সোনা বাবাটা কই রে, দেখি তো। এ বাবা, ঠান্ডার মধ্যে সত্যি সত্যি, ঠান্ডার মধ্যে সত্যি সত্যি সোনা বাবাটা উঠতে কত কষ্ট, কত কষ্ট। সোনা বাবাটা কই? আমার গলা ব্যথা হয়ে গেল, গায়ে কিছু দে রে, গায়ে কিছু দে রে, দিতে দিতে। ওঠো, বাবা আসছে, বাবা আসছে। আমি ভেবেছিলাম বাবার আসতে দেরি হবে, বাবা আসছে, বাবা নিয়ে যাবে আজকে স্কুলে। সোনা সোনা, গুড মর্নিং বলে দাও।
Good morning.
Good morning. Hare Krishna, Radhe Govinda, বলো রাধে রাধে, Krishna morning.
Radha Govinda. Radhe Radhe. Krishna.
চলো ওঠো, তোমার ভাত হয়ে গেছে, গরম জল বসিয়ে দিচ্ছি, স্নান করে নাও, একটু হলুদ খেয়ে নেবে। হ্যাঁ শোনা বাবাটা আমার কুটু কুটু।
শীতকাল হোক, বর্ষাকাল হোক, গ্রীষ্মকাল হোক, যা খুশি হোক, সকালে স্কিন কেয়ারটা কিন্তু মাস্ট, ভেরি ভেরি মাস্ট। আর শীতকালে বিশেষ করে নিজে তো সকালবেলা স্কিন কেয়ার করবেই, ময়শ্চারাইজার অবশ্যই লাগাবে। তোমাদের যে কচি কাঁচাগুলো আছে না, সেগুলো একদম ক্রিম মাখতে চায় না, ওগুলোকে ধরে বেঁধে না একটুখানি ক্রিম ট্রিম মাখাবে, কারণ ঠান্ডায় না গাল ঠাল ফেটে যায় তো, আর বাচ্চাদের নিয়ে এটাই একটা সমস্যা, ওরা একদম মাখতে চায় না। তো নিজের স্কিন কেয়ারটা সকালবেলা একদম স্কিপ করবে না। বলে না যে সকালটা শুরু হওয়া ভালো দিয়ে দরকার, তো সকালে স্কিন কেয়ারটা কিন্তু ভীষণ মাস্ট। আর আমি এখন ফ্রেশ হয়ে আমি ময়শ্চারাইজার লাগিয়ে নিয়েছি, একটা লিপ বাম লাগাবো, একটু সানস্ক্রিন লাগাবো, কারণ যেহেতু আমি ঘরে থাকবো, রান্না বান্না করবো। আর আজকে বিশ্ব চলে আসছে, ওই নিয়ে যাবে ছেলেকে। তো চলো আমার স্কিন কেয়ার কমপ্লিট হয়ে গেছে, এখন ছেলেকে স্নান করাবো, ভাতও আমার অলমোস্ট হয়ে গেছে। তো চলো আবার পরে তোমাদের সাথে দেখা করে নিচ্ছি। টাটা। দেখ তো ওখানে ছোট কোনো চামচ আছে নাকি? চামচ আছে।
না, হলুদটা খাও। বাবা চলে এসছে, দরজা খোল, দরজা খোল, বাবা চলে এসছে। যা যা যা, তুই আগে দরজা খোল। আমলকি টুকরোটা খা, চিবাও চিবাও, ভালো করে চিবাও। গরম জলটা খা, গরম জলটা খাও ভালো করে। ছোট ছোট বাচ্চাদেরকে না সকালবেলা এরকম কাঁচা হলুদ, তারপরে আমলকির টুকরো ভালো করে যদি চিবিয়ে খাইয়ে একটু গরম জল খাইয়ে দেওয়া যায়, এটা কিন্তু ভীষণ ভালো অভ্যাস ওদের। আর সকালবেলা খালি পেটে ছোট্ট একটা আমলকির টুকরো যদি ওদেরকে খাইয়ে একটু গরম জল খাইয়ে দেওয়া হয় না, তো সারা দিন বাচ্চাদের কিন্তু গ্যাস অম্বল হয় না। আর ওরা তো বলতে পারে না যে গ্যাস হয়ে গেল কি না হয়ে গেল, উল্টো পাল্টা সারাদিন খেতে থাকে। তো এই জিনিসটা যদি তোমাদেরও বাড়িতে যদি ছোটো ছোটো বাচ্চারা থাকে, তো তাদেরকেও যদি তোমরা খাওয়াও না, খুব ভালো রেজাল্ট পাবে কিন্তু। আর সকালবেলা এরকম হাফ চামচ একটু মধু দিয়ে যদি এরকম একটুখানি কাঁচা হলুদ ওদেরকে খাইয়ে দিতে পারো, তো আর সাথে যদি একটা দুটো যদি নিম পাতা খাইয়ে দিতে পারো, তো আরও ভালো কাজ দেয়। শরীরের ভেতরে সমস্ত জার্ম, অ্যালার্জি এগুলো কিচ্ছু থাকে না, খুব ভালো রেজাল্ট হয়। না না খাও। দেখো সকালটা আমার কতটা যে ব্যস্ত, আমি আবার এখানে আমলকির রস করছি, জুস বানাচ্ছি, এটা আবার আমার জন্য, এটা বিশ্বও খেয়েছে আমলকির জুস সকালবেলা, এটা খাওয়া ভীষণ ভালো। ওরা তো আর এত খেতে পারবে না বাচ্চারা, ওই জন্য ওদেরকে একটা টুকরো দিই। এই জুসটা এখন ছাঁকছি আমি বড় ছাঁকনিতে করে। এটা আমি আর বিশ্ব সকালবেলা খালি পেটে খাই। ও চলে এসেছে, ওই জন্য আমি তাড়াতাড়ি এটা বানিয়ে ফেললাম। আমাদের এখনো ব্রেকফাস্ট হয়নি। গেছে ছাঁকা, এই দেখো।
টাটা। হ্যাঁ, টাটা।
আজকে আমার সকালে ব্রেকফাস্টে রয়েছে এখানে একটা আপেল কেটে নিয়েছি, আর এখানে একটা কাঁঠালি কলা, আর এখানে দুটো ব্রেড রয়েছে, ব্রাউন ব্রেড, হালকা করে একটু বাটার দিয়ে নিয়েছি। আর এখানে আছে চিকেন স্যুপ এক বাটি, দেখো এখনো ধোয়া উঠছে। এর মধ্যে চিকেন রয়েছে আর বিভিন্ন রকমের সবজি রয়েছে। এখন বাজারে প্রচুর সবজি পাওয়া যাচ্ছে, তো প্রচুর সবজি আমি এর মধ্যে দিয়েছি। এর মধ্যে গাজর, এর মধ্যে বিনস, ক্যাপসিকাম, ব্রকলি, চিকেন, ডিম, তারপর তোমার বেবি কর্ন, সুইটস কর্ন, সমস্ত কিছু এর মধ্যে দেওয়া রয়েছে, পেঁয়াজ পাতা, সব কিছু দিয়ে এই স্যুপটা করেছি। আর এইটাই এখন আমার মর্নিং ব্রেকফাস্ট, এটা আমি খাবো, খেয়ে বাদ বাকি কাজগুলো করব। সকাল সকাল ঘরে যেন একটা সাইক্লোন ঝড় বয়ে গেল। যাই হোক, ওর বাবা চলে এসেছে, ওর বাবাকেও খেতে দিয়ে দিলাম, ছেলেকেও খাইয়ে দিলাম, নিজেও খেয়ে নিয়েছি। ব্রেকফাস্টটা তাড়াতাড়ি হয়ে গেছে। একদিকে কি জানো তো, বাচ্চা কাচ্চা নিয়ে থাকলে বেশ মানে সকাল সকাল একটা বেশ টাইমের মধ্যে চলা যায়, যে এই টাইমের মধ্যে আমাকে এই করে নিতে হবে, তাতে কি এতে একটা টাইমের মধ্যে হয়ে যায়। কিন্তু কিছু কিছু মানে বাড়ির মা কাকিমা জেঠিমারা আছে, তারা সবাইকে টাইমলি করে দিয়ে নিজেদের ব্রেকফাস্টটা আর কিন্তু করেন না। তো এটা কিন্তু খুব বাজে জিনিস। আমি আগের বছরও একই কথা বলে এসেছি, এখন এই 2023-ও একই কথা বলবো যে তোমরা প্লিজ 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 সবাইকে গুছিয়ে দেওয়ার সাথে সাথে নিজেদের ব্রেকফাস্টটাও সকালবেলা করে নিও। সকালবেলা একদমই চা কফি খেয়ে থেকো না, বিস্কিট খেয়ে থেকো না, নিজেদের সাথে ব্রেকফাস্টটাও করে নিও। দেখো আমি এত কিছু করলাম, নিজেরও টেক কেয়ার করেছি, করে নিয়ে কিন্তু আমি আমার ব্রেকফাস্টটা কিন্তু ওদের সাথেই করে নিয়েছি। তো এটাকে একটু মাথায় রাখতে হবে। যাই হোক, ছেলে এখন স্কুলে চলে গেছে, আমাদের সবার ব্রেকফাস্ট হয়ে গেছে। বিশ্ব আসুক, যেহেতু ওর নাইট ডিউটি চলছে, দুপুরবেলাটা ও আছে, আর ও থাকা মানে হচ্ছে তোর জোর করে একদম রান্না বান্না। তো চলো ও আসুক ছেলেকে দিয়ে, তারপর আবার তোমাদের সাথে দেখা করে নিচ্ছি। কদিন ধরে আমাদের এখানে চলছে খাদ্য মেলা, শিশু উৎসব, দুটো একসাথে। বলেছিলাম এখন ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি আমাদের খড়দা একেবারে জমজমাট। তো খাদ্য মেলা চলছিল, কালকে খাদ্য মেলাটা শেষ হয়েছে। মানে সকাল থেকে সারা রাত অবধি বাংলা আমার সর্ষে ইলিশ, বাংলা আমার সর্ষে ইলিশ এই চলছে। এই শুনতে শুনতে কান মাথা করে ঝালাপালা হয়ে গেল। আর ওটা মনে হয় কালকে শেষ হয়েছে, যাইনি একদিনও, যদিও ঠান্ডায় সন্ধেবেলা আমার আর ইচ্ছে করে না বেরোতে। আর এই 2-4 দিন, 14 তারিখ থেকে না 15 তারিখ থেকে শিশু উৎসব শুরু হবে। তো অভেদানন্দতে এটা প্রতি বছরই হয় বাচ্চাদের নিয়ে।
ঠান্ডায় যে বেরোবো, আমার একটা খুব বদ অভ্যাস আছে, আমার দুদিন যদি হয়ে যদি 3 দিন পড়ে যায় আর আমার চুলে যদি শ্যাম্পু না হয়, আমার মানে বেশ একদম ভালো লাগে না, আমার এত ইরিটেশন হয় না। তো সেই করতে গিয়ে মাথার মধ্যে তো ঠান্ডা জল দিয়ে শ্যাম্পু ট্যাম্পু করে আমার মনে হচ্ছে না সারাক্ষণ মাথাটার মধ্যে না 100 হাতুড়ি দিয়ে যেন কেউ মানে মেরেছে, এরকম যন্ত্রণা করছে আমার একটা সাইড। কিন্তু তবুও কি করব, চুল ওরকম মানে আঠা চ্যাটচ্যাটে হয়ে গেলে একদম আমার ভালো লাগে না। তো চলো রান্না করছি। এখানে দেখো আমি সকালবেলা যে আমলকিটা জুস করেছিলাম, সেই আমলকির যে ছিবড়েটা ছিল, যে ফাইবারটা ছিল, সেটার সাথে জোয়ান ভালো করে ধুয়ে ওর মধ্যে বিট নুন, পাতিলেবুর রস মিশিয়ে একসাথে করে এটাকে রোদে শুকনো করছি। এটা যখন রোদে শুকিয়ে একদম শুকনো ঝনঝনে হয়ে যাবে না, তখন এটা মুখ শুদ্ধি হিসাবে খেতে ভীষণ ভালো লাগে আর শরীরের পক্ষেও খুব ভালো, ভালো খাবার দাবার হজম করে, ওই বাইরের ওষুধ কিনে খাবার হজম করতে হবে না। তো তোমরাও যদি চাও তো বাড়িতে এরকম কিন্তু বানাতে পারো, ভীষণ কাজে দেয়, খুব উপকার, গ্যাস অম্বল একদম হয় না। আর এখন বাজে 2টো, রান্না বান্না অলমোস্ট কমপ্লিট। এবার আমি একটুখানি আমার জন্য গরম জল বসাবো, স্নান করতে যাব। আর এই ঠান্ডায় যারা যারা স্নান করছো প্রত্যেক দিন, তাদেরকে মানে তারা প্রচণ্ড সাহসিকতার পরিচয় দিচ্ছ। তো যাই হোক, কারেন্ট চলে গেছিলো, ঝপ করে কারেন্টটা চলে এসছে। এবার আমি আমার ইন্ডাকশানে গরম জলটা বসিয়ে দেবো আর স্নান করে আসি, তারপরে লাঞ্চের টাইমে তোমাদের সাথে দেখা করে নিচ্ছি। অনেক রকম আইটেম রয়েছে এখানে, চুনো মাছের ঝাল রয়েছে, এখানে লাউ খুব হালকা করে সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পাতলা মতন ঝোল করা হয়েছে। এখানে আছে পালং শাক, একটু অন্ধকার লাগছে, পালং শাক আছে কুচো চিংড়ি দিয়ে, মূলো, বিভিন্ন রকমের সবজি দিয়ে। আর এটা হচ্ছে সর্ষে শাক, সর্ষে শাকটাকে পোস্ত দিয়ে এখানে ফ্রাই করা হয়েছে। আর এখানে আছে আলু, ডিম, কড়াইশুঁটি, কুচো চিংড়ি মাছ দিয়ে একটা মাখা মাখা একটা গ্রেভি মতন একটা তরকারি করা হয়েছে। আর এখানে রাইস রয়েছে, খাবো এটা আমার। আর ওখানে বিশ্ব খাচ্ছে। আজকে আমরা নিচেই বসেছি, চেয়ার টেবিলে আর যাইনি, তাড়াহুড়ো করে আবার ছেলেকে আনতে যেতে হবে। তো চলো লাঞ্চটা কমপ্লিট করে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি।
প্রায় 45 মিনিট বাসের জন্য আমাদের রান্নাঘরে দাঁড়াতে, 6:05 থেকে 6:45, জানো?
হ্যাঁ, আমি এই জাস্ট ঢুকলাম। হ্যাঁ ঠিক আছে, আমি জানালাম ওই একটা কথা। আর একটা কি কথা ভাবলাম, ভালো কথা বলবো। লিখতে বলবি ওদিকটা কি বলবে, তাহলে আলোটা পাবে।
Hello everyone, good evening. Evening এখন আর নেই, রাত হতে যাচ্ছে, 9টা অলরেডি বেজে গেছে। আর বাইরে জম্পেশ ঠান্ডা পড়েছে। আমিও আমার সমস্ত কাজকর্ম সেরে বিশ্ব নাইট ডিউটিতে চলে গেছে। আর আমি আমার রান্নাঘরে সমস্ত কাজ বাজ কমপ্লিট করে এক কাপ গ্রিন টি নিয়ে, গরম গরম গ্রিন টি নিয়ে চলে এসেছি। বিকেলবেলা ছেলের আন্টি এসেছিল, আন্টি পড়িয়ে চলে গেছে, তো ওকেও রাত্রে ডিনারটা কমপ্লিট করিয়ে দিয়েছি। আমারও ডিনার কমপ্লিট হয়ে গেছে। আজকে বিকেলে একটা মজার জিনিস রান্না হয়েছে, সে মানে তৈরি করা হয়েছে। সেটা হচ্ছে আমার ছেলে সকাল থেকে বায়না করেছে, স্কুলে যাওয়ার আগে অবধি বলে গেছে যে মা আমি কিন্তু আজকে একটু মোগলাই খাবো। তো ওর বক্তব্য হচ্ছে বাইরেও আমার সাথে বেরোবে, এই ঠান্ডার মধ্যে বেরিয়ে গিয়ে মোগলাই খাবে। তো ওর বাবা আর আমি দুজনে মিলে ঠিক করলাম যে এই ঠান্ডার মধ্যে ওকে বাইরে না নিয়ে গিয়ে আমরা যদি ঘরেতেই মোগলাইটা বানাই তাহলে সবাই মিলে আরও এনজয় করে খাওয়াও যাবে, আর জিনিসটা বেশ মানে হেলদি হবে। হেলদি তো এগুলো নয় খাবার দাবার, তবুও বাইরে তেলে ভাজার থেকে ভালো হবে। তো সেই জন্য সন্ধে থেকে আমি আর বিশ্ব দুজনে মিলে তোড়জোড় করে, ওর আন্টি ওকে পড়াচ্ছিল আর আমরা দুজনে তোড়জোড় করে এখানে মোগলাই বানিয়ে নিয়েছি। ও রাতে সেটাই আজকে ডিনার করেছে, আর আমিও দু পিস মতন খেয়েছি, আমারও আর অন্য কিছু আর খেতে ভালো লাগছে না। আর এখন এই এক কাপ একটু গ্রিন টি নিয়ে এসেছি, এটা খাবো, খেয়ে আরও টুকটাক যা ঘরে কাজকর্ম আছে সেগুলো সারবো, সেরে 10টা 10:30টার মধ্যে ছেলেকে নিয়ে শুয়ে পড়বো। তো সারাটা দিন আজকে খুবই ব্যস্ততার মধ্যে কেটেছে। দেখো সবটা তো আর শেয়ার করা যায় না, সবটাই তুলে ধরা যায় না, যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক দিও, শেয়ার করো, পাশে থেকে অবশ্যই তোমাদের সাপোর্ট ছাড়া আমি কখনোই এগোতে পারবো না। সামনের দিকে নতুন তোমাদের সাপোর্ট ছাড়া তো কখনোই আমার পক্ষে এগোনো সম্ভব না। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা আমাকে একটু সাপোর্ট করো, লাইক দিও, শেয়ার করো ভিডিও, আর সাবস্ক্রাইব করো অবশ্যই আমার চ্যানেলটাকে। আর ঠান্ডায় তোমরা কে কীরকম আছো, কোথায় কোথায় ঘুরতে গেলে কি খাওয়া দাওয়া করছো, কিছু ইন্টারেস্টিং কিছু খাবার দাবার কি বাড়িতে বানাচ্ছ, আমি তুলে ধরেছি যে সপ্তাহে 6টা দিন মানে এরকমই আমার কাটে। আজকে একটা দিন তোমাদের সাথে তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম ছেলেকে নিয়ে আমার কিভাবে ব্যস্ততার মধ্যে কাটে। আর আমার হাজব্যান্ডের শিফটিং ডিউটি, কখনো মর্নিং, কখনো ইভিনিং, কখনো নাইট, তো সেইরকম রুটিন ওয়াইজ আমাকে চলতে হয়। আর তার সাথে সাথে আমি আমার নিজেরও টেক কেয়ার করি, বাড়ির সকলেরই টেক কেয়ার করি। তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করেছি। তোমাদের কীরকম লাগলো আমাকে নিচে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না। তো নেক্সট ভিডিওতে আমি আমার কেয়ার কিভাবে নিই সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এই শীতকালে আমি কি কি করছি, কি কি খাচ্ছি, কিভাবে কি ভালো আছি, সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো চোখ রাখতে কিন্তু একদম ভুলো না। ততক্ষণের জন্য সবাই সে নিচ্ছি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো, অবশ্যই সুন্দর থেকো। তো tata, good night, love you all. সবাই ভীষণ ভালো থেকো, সুন্দর থেকো।